আমরা মা মেয়ে ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো।
গুড মর্নিং বন্ধুরা, আমরা তারাপীঠে বেড়াতে এসেছি আর কোন হোটেলে আছি তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে আমরা এই হোটেলটায় আছি, এই যে রুম, আমার মেয়ে, ব্যালকনি। আমরা ফোর্থ ফ্লোরে আছি। এখান থেকে সুইমিং পুল নিচে আছে, গার্ডেন আছে একটা বড়, খুব সুন্দর ভিউটা বা ওপর থেকে একদম পরিষ্কার আকাশ, কোনো মেঘ নেই। আমি একটু পরে ফ্রেশ হয়ে স্নান টান করে পুজো দিতে যাবো। রেডি হয়ে গেছি বন্ধুরা, এবার মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। সন্ধেবেলা তারাপীঠে এসেছি। না, এটা আমার এবারে মা মেয়ে বাড়ি যাচ্ছি, তারাপীঠ ঘুরে।